দর্শক, একটা দুঃখের সংবাদ আছে। ওদের এই যে গোবরের লাইন সব এদিকে, রক্ষা করাটাই কঠিন। ও ভাই, জাস্ট লুক অ্যাট the মোরগ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো নতুন কিনে আনা হয়েছে। তো অনেকে ভাবতে পারেন যে খামারে এত মুরগি থাকতে কেন হঠাৎ আবার মুরগি কেনা লাগলো। তো এই মুরগিগুলোকে বিশেষ করে শুধুমাত্র আঙ্গিনায় পালন করার জন্য আনা হয়েছে, কারণ কয়দিন পর যেহেতু ধানের মৌসুম আসতেছে, আঙ্গিনায় অনেক ধান পড়ে থাকবে এবং পাশাপাশি ভাত অনেক সময় ছড়ানো ছিটানো থাকে, তো সেগুলো খাওয়ার জন্য এই আঙ্গিনাতে মুরগি রাখার প্রয়োজন আছে। আমাদের যে মাটির রান্নাঘর আছে সেটার পাশে মুরগি রাখার একটা সুন্দর স্পেস আছে, তো এখানেই আঙ্গিনার মুরগিগুলা রাখা যাবে। তো খামারের মুরগিগুলা এখানে পালন করার চেষ্টা করা হয়েছিল, বাট ওরা এখানে থাকে না, মানে ওই খামারেই চলে যায়। দুইটা মোরগ আছে, তিনটা মুরগি আছে। তো এগুলোকে খাঁচায় রাখছে এই কারণে যাতে কয়েকদিন একটু অভ্যস্ত হোক, নাহলে আবার উইরা যাইতে পারে। এখান থেকে উড়াল দিলে একেবারে গাছে পর্যন্ত উঠে যায়। তো কয়েকদিন একটু অভ্যস্ত হোক মুরগিগুলা। তো এটারে এখানে রেখে দেই। আঙ্গিনার গাছটাতে ভালোই ডালিম ধরছে আলহামদুলিল্লাহ, প্রতিবারই ধরে। পুকুরে ছাড়ার পর থেকে এদের স্বাস্থ্যটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দর্শক, একটা দুঃখের সংবাদ আছে, সেটা হচ্ছে এই মুরগির নিচে দশটা হাঁসের ডিম দেওয়া দেওয়া হয়েছিল। তো সেখান থেকে এই চারটাই বের হয়েছে, চারটা হাঁস বের হয়েছে, তো বাকিগুলা বের হয় নাই। তারপর আলহাম আলহামদুলিল্লাহ যে চারটা তাও বের হয়েছে, এটাই বা কম কিসে। আর এদিকে আমার আব্বু ওই যে জালে কিছু ফুটা রয়েছে, তো ফুটাগুলো বন্ধ করতেছে। কালকে এই জালের ফুটা দিয়ে হাঁসের বাচ্চাগুলা ওইদিকে চলে গেছিল, তো অনেক কাহিনী করে আবার আনা লাগছে। পুরান একটা জাল ছিল নিচে, তো নিচের ফুটা হয়ে গেছে। এই যে দেখেন, এই জালটা হচ্ছে পুরাতন, তো জায়গায় জায়গায় এরকম ছিদ্র। এই জালটা নতুন। তো দর্শক, এই জালের ছেঁড়া ফাটা অবস্থা, তো এটার নিচ দিয়ে আমার আব্বু এই যে জাল দিচ্ছে,
মেরামত করতে হবে।
মেরামত করতেছে।
তো এটা আপাতত ব্যবস্থা, ভবিষ্যতে ইনশাল্লাহ এই জায়গাটা ইট দিয়ে গেঁথে দিতে হবে।
নিচ দিয়ে দেওয়া লাগবে, এখান থেকে শুরু করি, বুঝছেন? এখান থেকে একদম ওই পর্যন্ত একটা নেই, এটা ছিঁড়ে গেছে।
নতুন জাল
হ্যাঁ, নতুন একটা এই যে না, এই যে ওই ওই উপরে দিছে যেটা, ওটা আসলো একটু, সেটাকে আমার দেখি না।
নিচ দিয়ে দিলে মাটির মধ্যে গাড়ি দেওয়া লাগবে।
হ্যাঁ, একদম এই নিচে ইয়ে করিয়া গাড়ি দেওয়া, তাহলে আর ইয়ে হবে না।
ওই যে ওই পাশ থেকে পানি পড়তেছে,
হুম,
ওদের এই যে গোবরের লাইন সব এদিকে,
কিসে
ওই যে ওদের গোয়ালের পানিগুলা।
পানি তো আসবে, টিউবওয়েলের পানি, টিউবওয়েলের পানি তো ওরা দেয়, আমরা এটা পাই না।
দর্শক, কালকে সবগুলো হাঁস বাইরে চলে গেছিল, তো এর মধ্যে একটা হাঁস মিসিং আছে,
হুম,
তো আরেকটা হয়তো বা কোনো একটা দলের সাথে চলে গেছে।
যাতে বাইরে না যায় এই জন্য।
এখন টোটাল তিরিশটা আছে। এটাই রক্ষা করাটাই কঠিন, সবগুলা রক্ষা করতে পারলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। এদিক থেকে খামারের দৃশ্যটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
এক পাশে মুরগির ঘর, এক পাশে কবুতরের ঘর, আর এখানে একটা হাঁসের ঘর হইলে পরিপূর্ণ হইতো।
আর ওই নিচে ওটি দেওয়া নাকবে, ঘাস আছে গাড়ি
এই সাইডে একটা হাঁসের ঘরের দরকার এখন।
কি করা নাকবে কিছু বললে।
মনে করো এক চালা করে
হুম,
সিম্পল একটা হাঁসের ঘর, খুব বেশি একটা খরচ হবে না,
করবে উঠে পড়াতে আজকে যদি
কারণ এখন হাঁস মুরগি একসাথে তোলাটাও মুশকিল। একটা হাঁস তুলতে গেলে মুরগি চলে যায়, মুরগি তুললে আবার হাঁস অন্য পাশ দিয়ে চলে যায়।
না না, হাঁস আলাদাই করতে হয়, মুরগির সঙ্গে হাঁস রাখা যাবে না।
দর্শক, অর্ধেক হাঁস আঙিনায় চলে আসছে, বেশ অর্ধেক পুকুরে অর্ধেক এখানে চলে আসছে। এই জন্য বলতেছিলাম পুকুরে এত কম কে। এই বাচ্চা হাঁসগুলার মানে প্রচুর খিদা, এদেরকে যদি অল টাইম খাবার দেন সারাক্ষণই খাবে।
আর এই যে খামারের মোরগগুলো বের হইছে, তো খুব ধীরে ধীরে আশেপাশে ঘোরাফেরা করতেছে, খুব বেশি একটা দূরে যাচ্ছে না, এটাই ভালো। মোরগগুলা কিন্তু মানে আমাদের দেখে ভয় পায় এরকম কিছু না, আশেপাশেই থাকে, কারণ অনেক দিন ধরে আমাদের দেখতেছে। দর্শক, আমার আব্বু ভীষণ পরিশ্রমী একজন মানুষ, মানে সে ঘরে বসে থাকার মানুষ না। চাকরির অবসরের পর থেকে সে মানে বাড়ির কাজে সে যেন মানে সুখ খুঁজে পায় এরকম অবস্থা। আমার আম্মুও মানা করে না, সে যা ইচ্ছা করুক, সে যদি এগুলা করে ভালো থাকে সেটাই চায় আমার আম্মু। দর্শক, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আম গাছ, যেটা থেকে সবচেয়ে বেশি আম পাই আমরা। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এবারও অনেক আম ধরছে, প্রচুর আম। আম গাছের অভাব নেই আলহামদুলিল্লাহ। যখন আম পাকা শুরু হয় বা বড় হওয়া শুরু করে, তো তখন এমন অবস্থা হয় যে সারাদিনই শুধু আমের উপরেই থাকা লাগে আমাদের, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর আম খাওয়া হয় আলহামদুলিল্লাহ। এই গাছের আমের বীজ থেকে দেখেন এখানেও আরও আম গাছ গজাইছে। এই যে এত আম গাছ, ওদিকেও আম গাছ, খালি ওইদিকে না, ওইদিকে পুরা জায়গা জুড়ে শুধু আম গাছ আর আম গাছ। এগুলো অটোমেটিক হয়েছে, মানে গাছ যে লাগাইছে এরকম না। দর্শক, ধানের শীষ গজিয়ে গেছে, কি সুন্দর লাগতেছে দেখতে। এখন এই রোদে হয়তো পেকে যাবে কয়েকদিন পর। তো আজকে ইনশাল্লাহ যাব আমাদের জমিতে কি অবস্থা দেখার জন্য। এই যে দেখেন আমার আম্মুর লাগানো ফুল গাছ, মানে অবহেলায় থাকতে থাকতে তারপরেও মাশাল্লাহ কত সুন্দর ফুল উঠছে এখানেও। এটা কিসের ফুল গাছ আম্মু?
নয়নতারা।
নয়নতারা, খুব সুন্দর। কলের পাড়ে গাছটা তো এই জন্য পানি পায়।
তো ইদানিং এত গরম পড়ছে আর এই বিদ্যুতের ভোল্টেজ এত কম যে মোটরে পানি তুলতে আপনার ঘন্টারও বেশি সময় লাগতেছে। তো বেশিরভাগ সময় আমরা কলের পানি ইউজ করি, জাস্ট বাথরুম টাথরুম করার জন্য মোটরে পানি তোলা লাগেই। তো রোদ থাকার কারণে অসুবিধা হলেও সোলারে কিন্তু ভালোই সুবিধা হয়েছে, কারণ এখন কিন্তু বিদ্যুৎ অফ করে রাখছি, শুধু মোটরের লাইনটাই আছে, মোটর আর ফ্রিজ আর বাকি যেসব লাইনগুলো আছে এগুলো সব সোলারেই চলতেছে। আর এত প্রখর তাপ, এত প্রখর রোদ যে সোলারে ফুল ভোল্টেজে কিন্তু পাচ্ছে। দর্শক, এখানেও একটা হাড়িভাঙ্গা আমের গাছ, এখানেও প্রচুর আম ধরছিল, বাট পোলাপান আইসা ছিঁড়া নিয়ে যায়, মাত্র একটা বাকি আছে। দর্শক, আমাদের পিছনের পুকুরের অবস্থাটা দেখেন, পুকুরে খা খা অবস্থা, পানি নাই, বৃষ্টি নাই, পানি হবে কোত্থেকে? তো ইনশাল্লাহ যদি পানি হয় আমাদের মাছ ছাড়া হবে। তো এই পুকুরটাতে শেয়ারে মাছ ছাড়া হয়। কি গভীর পুকুরটা দেখেন, পানি থাকা অবস্থায় বোঝাই যায় না, ক্যামেরা হয়তো বা বোঝা যাচ্ছে না। তো এই পুকুরের ধারে ছোটোখাটো একটা বাগান করছে আমার আম্মু। এখানে কিছু মরিচের গাছ আছে, আর সুপারি গাছ আছে, আর পেঁপে গাছও লাগানো হয়েছিল। এই পেঁপে গাছগুলা আলহামদুলিল্লাহ সবগুলাই আছে। ও ভাই, জাস্ট লুক অ্যাট the মোরগ, কি বিশাল বড় সাইজ, আলহামদুলিল্লাহ।